সবুজ কালারের ফুলটা বসিয়ে দেব। গোলাপি কালারের গোলাপ ফুলটা বসিয়ে দেব। দারুণ দারুণ লাগছে দেখতে।
আমাদের ডিম পুর দিয়ে ময়দা নাস্তা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় Bangalir Sokher Ranna.
আজকে ডিমের পুর ভরা একটি মজাদার রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করি খুব ভালোই লাগবে।
প্রথমে 2 বাটি ময়দা নিয়ে নেব। ময়দাকে ভালো করে চেলে নিয়েছি। পরিমাণ মতো লবণ দেব। 2 চামচ সাদা তেল দেব। আপনারা ডালডাও দিতে পারেন। 1 চামচ চিনি দেব। ভালো করে মিশিয়ে নেব। ময়দা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের ডো বানানো হয়ে গেছে। এই দেখুন, এখান থেকে একটু নিয়ে নেব, এইটুকু দিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। আর এই ডোটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এটাতে একটু ফুড কালার মেশাবো। আপনারা যে কোনো পছন্দের ফুড কালার মেশাতে পারেন। আমি গ্রিন কালারের একটু ফুড কালার মিশিয়ে দেব, আবার নাও দিতে পারেন। বাচ্চারা খাবে তাই অল্প একটু মেশাচ্ছি। দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে মুথে নেব। একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ময়দার ভেতরে পুর দেওয়ার জন্য আমি আমার পছন্দের মতো সবজিগুলো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের সবজি নিতে পারেন। এই দেখুন, গাজর, আলু আর বাঁধাকপি আর একটা ডিম ছাড়িয়ে গ্রেট করে নেব। এই দেখুন কত সুন্দর গ্রেট হয়ে পড়ে যাচ্ছে। ডিম গ্রেট করে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা এবার বসিয়ে দেব। অল্প সাদা তেল দিয়ে দিলাম। গ্রেট করে ধুয়ে রাখা উপকরণগুলো দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। পান পান, হ্যাঁ, গ্রেট করে রাখা ডিম দিয়ে দিলাম। হাফ চামচ টমেটো সস, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ আদা বাটা। ভালো করে 2 থেকে 3 মিনিট এইভাবে এদিক ওদিক নাড়াচাড়া করে নেব। আমাদের পুরটা পুরো রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেব। আমি এখানে লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। বাচ্চারা খাবে তাই লঙ্কা দিন। 10 মিনিটের পর আবার ফিরে এলাম, দিয়ে ঢাকনাটা খুলবো এবারে। এইভাবে ভালো করে ঠেসে লম্বা করে নিয়েছি, এইভাবে লেচি কেটে নেব। আপনারাও ঠিক একইভাবে এরকম লেচি কেটে নেবেন। এটা যেরকম গ্রিন কালারের ফুড কালার মিশিয়েছি, এইভাবে আর একটা ময়দার লেচিতে গোলাপি কালারের ফুড কালার মিশিয়ে এইরকম একটা লেচি বানিয়ে নেব। এইরকম ছোট ছোট লেচি বানিয়ে নেব। এখন গোলাপি কালারের লেচিটাও আমি বানিয়ে নিয়েছি। এরকম দুই হাতের তালুর সাহায্যে এইভাবে গোল করে ঘুরিয়ে নেব। তারপরে এইরকম একটা খিলি বানিয়ে নেব এইভাবে। এর ভিতরে পুর দিয়ে দেব। তারপরে এইভাবে বন্ধ করে দেব। এভাবে দুটো আঙুলের সাহায্যে চাপ দিয়ে এটা ভালোভাবে বন্ধ করে দেব। তারপর আবার গোল করে নেব। এইভাবে দুটো আঙুলের সাহায্যে এই রকম করে দেব।
এরকম একটা কাঁটা চামচ নিয়েছি। এবার এই কাঁটা চামচের সাহায্যে এরকম একটা ডিজাইন করে দেব। এভাবে সবকটা ময়দার লেচিগুলো এইরকম ডিজাইন করে নেব।
প্রথমে সবুজ কালারের লেচিটা নিয়ে হাতের তালুতে রেখে গোল করে নেব। তারপর একটা বেলুনের ওপর রেখে ছুরির সাহায্যে সাইডগুলো কেটে নেব। ঠিক এই রকম কেটে নিচ্ছি। তারপর এই সাইডগুলো একটু একটু করে মুড়ে দেব, দিলে ফুলটার ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন আমাদের ফুলটা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর একটা লাল লেচি নিয়ে নিয়েছি, লাল লেচিটাকে বেলে নেব। উপরে তেল ঘষে দেব, দিয়ে এইভাবে মুড়ে দেব। তারপর ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে কেটে নেব, দিলে গোলাপ ফুল তৈরি হবে। এই দেখুন আমাদের গোলাপ ফুল হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। পুর ভরার ওপরে একটু জল লাগিয়ে সবুজ কালারের ফুলটা বসিয়ে দেব, দিলে ভাজার সময় আর উঠে আসবে না, খুব ভালোভাবে লেগে বসে থাকবে। এভাবে সাইডগুলো একটু লাগিয়ে দেব, তার উপরে গোলাপি কালারের গোলাপ ফুলটা বসিয়ে দেব। এই দেখুন বসিয়ে দিতে কতটা সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওয়াও, দারুণ দারুণ লাগছে দেখতে। একইভাবে সবগুলো বানিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমরা এই তিন রকমের লেচি দিয়ে কত সুন্দর একটা ডিজাইনের বাচ্চাদের খাবার বানিয়েছি। হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে ভেজে নেব। এপিট ওপিট এইভাবে উল্টে ভেজে নেব।
দিলে ভেতরের পুরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। সকালে বা বিকেলে জল খাবারে খুব সুন্দর লাগবে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ। এক এক করে সবগুলো ভেজে নিলাম। দেখুন আমাদের ডিম পুর দিয়ে ময়দা নাস্তা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বিশু, এক একটা সবাই খাও দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
দেখো
সবাই তুলে নাও একটা করে।
ঠিক আছে।
দেখুন বন্ধুরা, ভিতরেরটা কত সুন্দর মুচমুচে।
বন্ধুরা, মর্নিংয়ের ব্রেকফাস্ট অথবা ইভিনিং স্ন্যাক্স হিসাবে ডিমের পুর দিয়ে এমন রেসিপি থাকলে বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। আর মা আজকে যে রেসিপিটা বানিয়েছে একদম অসাধারণ হয়েছে।
খেতে ভালো সুন্দর হয়েছে, বেশ খাস্তা হয়েছে, মচমচ করছে খেতে।
খুবই ভালো হয়েছে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
টাটা করে দাও।